ছোট মিনি টিলার থেকে শুরু করে একবারে বড় সাইজের ধানের জমি চাষ করা পর্যন্ত বড় বড় টিলারগুলি আপনি কৃষি বাংলা মেশিনে আসলে পেয়ে যাবেন। এটাকে বলা হয় কৃষকের জন্য একটা জাদুর মেশিন।
আচ্ছা, এই মেশিনটা
জি আচ্ছা, এই মেশিনের সুবিধাগুলো হলো আপনি বড় বড় টিলার যে কোনো জমিতে ঢুকাইতে পারতেছেন না, কিন্তু আপনি চাষ করতেছেন হলো সবজি, তামাক, একটা ছোট বেডের মাঝখান দিয়ে, আপনি ছোট একটা বেডের মাঝখান দিয়ে চাষ করবেন 18 ইঞ্চি।
আচ্ছা,
এইখান থেকে এইখানে দূরত্ব হলো 18 ইঞ্চি, যেটা দিয়ে আপনি অতি সহজে যে কোনো একটা ছোট জায়গার মধ্যে ঢুকতে পারবেন চাষের জন্য।
চাষের জন্য।
তো আপনি একটা মেশিন দিয়ে সকল ধরনের কাজ করতে পারতেছেন, চাষ, নিড়ানি, মাটি গুঁড়ো করা, বেডের ফালা, সকল করতে পারতেছেন একটা মেশিন দিয়ে। আপনার লেবার কস্টিং বেঁচে যাবে মূলত। কেউ কেউ ভুট্টার প্রজেক্ট করে, মরিচের প্রজেক্ট করে, অনেক বড় প্রজেক্ট হয়, একটা বড় ইঞ্জিন লাগবে, তাদের জন্য আমরা 170 মডেল,
হ্যাঁ হ্যাঁ, জি জি, 170 মডেল, এই দেখেন।
170 মডেল মানে হলো 7 ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা
170 মডেল হলো 7 ঘোড়া ইঞ্জিন। এটা বেডের মাঝখান দিয়ে সুন্দর একটা বেডের মাঝখান দিয়ে চাষ করতে ঢুকতে পারবে। হাইট কমানো বাড়ানোর সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ও এই দেখেন দর্শক বন্ধুরা, হাইট কিন্তু আপনারা কমাইতে বাড়াইতে পারবেন,
আর একটু খাটো মানুষের জন্য একটু নামাই দিবেন, একটু লম্বা মানুষের জন্য উঠাই দিবেন। এটা হলো 7 ঘোড়া একটা পেট্রোল ইঞ্জিন, 7 ঘোড়া ডিজেল ইঞ্জিন।
Diesel engine.
একটু বলে দিতে চাই 7 ঘোড়া আসলে কারা নেবেন?
আচ্ছা,
যারা বলতেছেন যে ভাই আমি সব ধরনের জমি চাষ করব, তামাকের জমি থেকে শুরু করে ভুট্টার জমি এবং পরবর্তীকালীন আমি একটু ধান চাষ করতে চাচ্ছি, গম চাষ করব, এবং পাশাপাশি আমি তরমুজ ক্ষেত চাষ করে, যারা বড় প্রকারের জমি জুড়ে চাষ করতে চায়, ছোট মেশিনে সম্ভব না, এটা শক্ত জমি চাষ করতে চায় এবং পরবর্তীকালীন যাতে আষাঢ় মাস অথবা বৃষ্টিকালীন সময় এরকম কাদার সেট যাতে পায় আমাদের কাছ থেকে, যাতে সে কাদা চাষ করতে পারে, এই জন্য আমরা 7 ঘোড়া মেশিনগুলি আমরা দিয়ে থাকি তাদের।
হুম, আচ্ছা, মানে বড় জমি যাদের, আচ্ছা আচ্ছা, তাদের জন্য। হুম হুম, আচ্ছা,
7 ঘোড়া পেট্রোলও আছে, 7 ঘোড়া ডিজেলও আছে, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ভাই।
ডিজেল আছে,
অবশ্যই 3 গিয়ারের মাল হতে হবে। এই ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, এটা হলো ব্যাক গিয়ার বা রিভার্স গিয়ার যাতে বলি আমরা।
3 গিয়ার, হ্যাঁ, ব্যাক গিয়ার, ওকে,
3টা গিয়ারের মাল, সামনেও যাবে মেশিন, পিছনেও যাবে। আমি বড় পরিসরে প্রজেক্ট পরিচালনা করতেছি।
জি,
আমার প্রজেক্টে কাজ চাষের পরেও অন্যান্য জমি চাষ করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা মেশিন কিনে নিয়ে যেতেছি, টাকা ফালায় রাখতে চাচ্ছি না, এই টাকাটা আমি আগে আগে তুলতে চাচ্ছি, তাদের জন্য এই মেশিন।
হুম হুম, আচ্ছা,
নিচে মোটর দেওয়া আছে, জাস্ট এখানে জাস্ট প্লাগটা লাগাইবেন, 220 ভোল্টের মধ্যে এটা চলবে।
জাস্ট, হ্যাঁ হ্যাঁ, নিচে মোটর দাও, হ্যাঁ, আচ্ছা
জাস্ট এখানে ভুট্টাগুলি দিবেন, ভুট্টাগুলি দিবেন, কেউ কেউ আনাম ভুট্টা দিয়ে দিবেন, আনাম ভুট্টা দিবেন, এখানে চলে যাবে।
আচ্ছা, মানে একদম আনাম বোর্ডটাগুলো এখানে দিবে। আচ্ছা, হ্যাঁ, সরি, এদিক দিয়ে না?
এখান থেকে ক্রাশিং হয়ে এক সাইড দিয়ে ছোকাগুলি বেরোবে, জি এখান থেকে ছোকাগুলি বেরোবে, এই সাইড দিয়ে এটা ভুট্টা দানাগুলি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কৃষি বাংলা মেশিনারিজে। যারা আসলে মিনি পাওয়ার টিলার খোঁজেন তাদের জন্য কিন্তু ওনারা চমৎকার চমৎকার মিনি পাওয়ার টিলার নিয়ে এসেছে। বিভিন্ন কোয়ালিটির, একদম ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মিনি পাওয়ার টিলার, আরও বিভিন্ন ধরনের মেশিন ওনারা বিক্রি করে। ঘাস কাটার মেশিন আছে, তাদের স্প্রে মেশিন আছে, যারা আসলে ফগার মেশিন খোঁজেন ফগার মেশিনও তাদের কাছে কিন্তু স্টকে কিন্তু রাখা আছে। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। শামীম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
শামীম ভাই, আপনাদের এই কৃষি বাংলা মেশিনারিজের ঠিকানাটা একটু বলেন।
আমাদের কৃষি বাংলা মেশিনের ঠিকানা হলো ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুরের শুরুতেই ঢুকতেই হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো কৃষি বাংলা মেশিনারিজ।
শামীম ভাই, তাহলে আজকে আমরা প্রথম কোন মেশিনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আমরা সিজনে শুরু করতে চাচ্ছি এখন ভাই চাষের সিজন, এখন চাষের
জি, এখন তো চাষের মৌসুম চলতেছে আর কি। হ্যাঁ
মৌসুম চলতেছে। তো এই চাষের মৌসুম ঘিরে আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন কিন্তু আপনার অত বেশি টাকা পয়সা নাই বা আপনি বেশি টাকা পয়সা এখন খরচ করতে পারতেছেন না, অল্প কিছু জমি আছে, নিজে নিজে চাষ করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য আমরা এনেছি হলো ছোট মিনি টিলার থেকে শুরু করে একবারে বড় সাইজের ধানের জমি চাষ করা পর্যন্ত বড় বড় টিলারগুলি আপনি কৃষি বাংলা মেশিনে আসলে পেয়ে যাবেন।
জি জি
আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি হলো একটা ছোট মেশিন দিয়ে। হ্যাঁ, বা এটা হলো 120 সিসি, একটু কাছে আনেন।
জি, এটা কত সিসি ভাই?
SM agro company, 4 stroke engine, 120 cc.
জি হ্যাঁ জি, মোবিলের চেম্বার আলাদা, তেলের চেম্বার।
4 stroke কীভাবে বুঝবেন? তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা। এটা হলো মোবিলের চেম্বার, এটা তেলের চেম্বার। এটা হলো এমন একটা মেশিন, এটাকে বলা হয় কৃষকের জন্য একটা জাদুর মেশিন।
আচ্ছা, এই মেশিনটা
জি আচ্ছা, এই মেশিনের সুবিধাগুলো হলো আপনি বড় বড় টিলার যে কোনো জমিতে ঢুকাইতে পারতেছেন না, কিন্তু আপনি চাষ করতেছেন হলো সবজি, তামাক, একটা ছোট বেডের মাঝখান দিয়ে, আপনি ছোট একটা বেডের মাঝখান দিয়ে চাষ করবেন 18 ইঞ্চি।
আচ্ছা
এইখান থেকে এইখানে দূরত্ব হলো 18 ইঞ্চি, যেটা দিয়ে আপনি অতি সহজে যে কোনো একটা ছোট জায়গার মধ্যে ঢুকতে পারবেন চাষের জন্য।
চাষের জন্য আর কি। জি,
আচ্ছা, এবং এটা সহজে বহনযোগ্য। একটু আমি দেখাই দিই, এটা হালকা বহনযোগ্য, হালকা বহনযোগ্য, কিন্তু ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোকের 120 সিসি ইঞ্জিন হওয়াতে যে কোনো জমিন অনেক সুন্দরভাবে চাষ করবে।
একেবারে হালকাই কিন্তু দেখেন, এই যে। জি জি, চাষ করতে পারবে।
আচ্ছা, আপনি কিভাবে বুঝবেন যে অনেক সুন্দরভাবে চাষ করবে, একটু দেখাই। প্রথমে যে লাগানো আছে হলো নিড়ানি চাকা, এটাকে বলা হলো নিড়ানি চাকা।
এই যে লাগানো আছে। হ্যাঁ আচ্ছা,
যে আপনি একটা মেশিন দিয়ে একটা ল্যান্ড রেডি করবেন জমি করার জন্য, প্রথমে দরকার হলো ঘাসগুলিকে নিড়ানি দেওয়া।
হুম
অবশেষে অবশ্যই এখানে একটা নিড়ানি চাকা লাগানো আছে, যেটা দিয়ে আপনি সুন্দর করে প্রথমে ঘাস নিড়ানি দিলেন এবং পরবর্তীকালীন যে এরকম 16টা চাষের ফালা থাকবে, 16টা চাষের ফালা থাকবে।
জি আচ্ছা
আপনি আমার স্ক্রিনে দেওয়া ভিডিওতে অবশ্যই দেখবেন যে এটা দিয়ে সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে, সুন্দর মসৃণভাবে চাষ হয়ে যায়, মাটিগুলি গুঁড়ো করে ফেলে চাষের ফালা দিয়ে।
জি
দুইটা সেট আপ রইল এবং তৃতীয় নাম্বারে থাকবে হলো, চাষ তো করলেন, চাষে করার পর দেখবেন কি মাটিগুলি একটু চাকা চাকা হয়ে থাকে, এটা হলো ফিনিশার বলা হয়।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা দিয়ে হলো মাটিগুলো একবারে ধুলার চাষ করে দিলেন।
ঠিক আছে,
এবং পরিশেষে থাকবে হলো এরকম একটা হলো বেডের ফালা, এরকম একটা বেডের ফালা থাকবে বেড করার জন্য।
বেডের ফালা। জি
তো আপনি একটা মেশিন দিয়ে সকল ধরনের কাজ করতে পারতেছেন, চাষ, নিড়ানি, মাটি গুঁড়ো করা, বেডের ফালা সকল করতে পারতেছেন একটা মেশিন দিয়ে। আপনার লেবার কস্টিং বেঁচে যাবে মূলত। ভাই দামে একবারে সাশ্রয়, আপনি একটা সিজনে 40-50 হাজার টাকা লেবার কস্টিং দিয়ে ফেলতেছেন, তার অর্ধেক আমরা করে ফেলি একটা মেশিন দিয়ে।
হুম আচ্ছা
আপনি যদি একটা মেশিন কিনেন, এক সিজনে লেবার কস্টিংয়ের থেকেও কম টাকায় মেশিন কিনে আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। ভাই আমাদের কথা, মেশিন কিনবেন হলো একদিন, মেশিন কিনবেন একদিন, কোয়ালিটিফুল মেশিন কিনবেন, ইনশাল্লাহ বছরের পর বছর যাতে ইউজ করতে পারেন।
জি
আমরা যাতে একটা ভালো মেশিন দিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করতে পারি, ওই ধরনের ওই কোয়ালিটির মেশিন আমরা বিক্রি করার চেষ্টা করি।
ওকে। তো শামীম ভাই, আপনারা এই মেশিনটার প্রাইস কত নির্ধারণ করেছেন?
ভাই এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি আগে একটু বলে দিই।
জি
প্রাইসটা অবশ্যই বলবো, ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দিই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকবে?
এটার দাম এটা ওয়ারেন্টি হলো আপনার 1 বছরের, এই ইঞ্জিনটা সকল পার্টসের এবং ইঞ্জিনের গ্যারান্টি।
জি, আচ্ছা
1 বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় আমরা রিপ্লেস করে দেবো, ইঞ্জিন একবার ফেল মারলে ইঞ্জিন রেখে নতুন ইঞ্জিন বসায় দেবো, এটা হলো আমাদের গ্যারান্টি পলিসি।
আচ্ছা, মানে এক বছরের ভিতরে এটা আপনারা করে দিবেন আর কি।
জি জি, এই 1 বছরের মধ্যে এই গ্যারান্টি পলিসিটা থাকবে এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই মেশিনটা অনলাইনে অর্ডার করলে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে অনলাইনে অর্ডার করলে দাম পড়বে 34,000 টাকা।
আচ্ছা জি,
আর যদি আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ আরও 500 টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। মাল সরাসরি দোকান থেকে এসে নিলে 33,500 টাকা পড়বে, সকল সেট আপ সহ, সম্পূর্ণ সেট আপ সহ।
ওকে, 33,500 টাকা সম্পূর্ণ সেট আপ সহ।
আচ্ছা, এখন এখানে কথা হলো, যদি বলেন ভাই আমার অত কিছু লাগবে না, আমার শুধু এই মেশিনটা এবং এই ফালাটা হলে যথেষ্ট, জাস্ট আমি এই সেট আপটা নিব, তাহলে জি, তাহলে দাম পড়তেছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, শুধু এই সেট আপটা, হ্যাঁ। ওকে, তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা 120 cc 4 stroke engine পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। তারপরে আমরা কোনটা দেখাবো ভাই?
তারপর আমরা দেখাতে চাচ্ছি হলো এই যে এটা হলো একটা উইটার টিলার বলা হয়, উইটার টিলার।
আচ্ছা, উইটার টিলার।
কেন এই কথাটা বললাম ভাই, এই দুইটা মেশিনে হলো চিপা জায়গা বা বেডের মাঝখানে চাষ করার জন্য, কিন্তু এইটা হলো ছোট ইঞ্জিন, 3 ঘোড়া ইঞ্জিন, 120 সিসি।
তিন ঘোড়া ইঞ্জিন। আচ্ছা,
এখন আপনি বলতেছেন যে ভাই না, আমার এটা দিয়ে পোষাইবো না, আমার জমির পরিমাণ অনেক বেশি, আমি একটা খামারের মালিক অথবা আমার অনেক বড় প্রজেক্ট, কেউ কেউ ভুট্টার প্রজেক্ট করে, মরিচের প্রজেক্ট করে, অনেক বড় প্রজেক্ট হয়, একটা বড় ইঞ্জিন লাগবে, তাদের জন্য আমরা 170 মডেল,
আমার আরও হেভি ইঞ্জিন দরকার আর কি। জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, 170 মডেল, এই দেখেন।
170 মডেল মানে হলো 7 ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা
170 মডেল হলো 7 ঘোড়া ইঞ্জিন। এটা বেডের মাঝখান দিয়ে সুন্দর একটা বেডের মাঝখান দিয়ে চাষ করতে ঢুকতে পারবে। 170 মডেলের ইঞ্জিন। এই যে এখানে দেওয়া ছিল নিড়ানি, এটা হলো নিড়ানি চাক্কা।
আচ্ছা, এখানে নিড়ানিটা দেওয়া আছে দর্শক বন্ধুরা। জি
আচ্ছা, এই পিছনে থাকবে হলো বেডের ফালা। এই দেখেন একটা বেডের ফালা লাগানো আছে,
হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা, পিছনে কিন্তু বেডের ফালাটা কিন্তু লাগানো আছে।
বেডের ফালা লাগানো আছে এবং পরবর্তীকালীন আরও একটা চাষের ফালা দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন আরেকটা চাষের ফালা দেওয়া।
এখন আপনি বলতেছেন ভাই আমি নিড়ানি তো দিলাম, চাষ দিব কিভাবে?
আচ্ছা,
এই চাষের ফালাটা এটা খুলে এই জায়গাটায় এটা লাগাই দিবেন, সকল সেট আপ থাকবে একটা মেশিন দিয়ে আপনার প্রপার একটা ল্যান্ড রেডি করার জন্য।
এটা খুলে এটা লাগে। আচ্ছা
মেশিনটা অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। হাইট কমানো বাড়ানোর সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ও এই দেখেন দর্শক বন্ধুরা, হাইট কিন্তু আপনারা কমাইতে বাড়াইতে পারবেন।
আর একটু খাটো মানুষের জন্য একটু নামাই দিবেন, একটু লম্বা মানুষের জন্য উঠাই দিবেন, সব সিস্টেম দেওয়া আছে।
জি
এটা হলো on off switch, engine on off.
আচ্ছা, এই হাত on off switch,
এটা হলো ক্লাচের ইয়ে থাকবে, স্পিড বাড়ানো কমানো। আর এখানে থাকবে হলো একটা হলো ছোট্ট tool box দেওয়া থাকবে, একটা মেশিন যাতে আপনি নিজে যাতে ফিটিংস করতে পারেন, সব সেট আপ দেওয়া আছে এই মেশিনটা।
tool box, tool box দেওয়া থাকবে করতে পারবেন। জি,
এই একটা সেট আপ, দুইটা সেট আপ এবং পিছনে বেডের সেট আপ, তিনটা সেট আপ দিয়ে এই মেশিনটার দাম রাখতেছি হলো আমরা মাত্র ভাই 43,000 টাকা।
তিনটা সেট আপ 43,000 টাকা। আচ্ছা, এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা মেশিনে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা,
1 বছরের ভাই একটা মেশিন কিনলো একটা কৃষক, এতগুলো টাকা খরচ করলো, কৃষকের টাকা অনেক কষ্টের টাকা।
হুম হুম, অনেক কষ্টের টাকা, রাইট
কৃষক এমনও হয় যে লোনের টাকা নিয়ে মাল কিনতে আসে, খারাপ মাল দেওয়া সম্ভব না।
রাইট, অবশ্যই না ভাই।
প্রত্যেকটা মেশিনের সাথে 1 বছরের ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি মেশিনে থাকবে।
সকল সেট দিয়ে অনলাইনে ডেলিভারি চার্জ সহ 43,000 টাকা।
জি,
আর যদি আপনি বলেন যে ভাই আমি অনলাইনে নিব না, আমি শোরুম দেখব, আমি জেনুইন পার্টিতে মাল কিনবো, প্রতারণা হতে শিকার হতে চাই না, সরাসরি দোকানে চলে আসেন নবাবপুর।
সরাসরি চলে আসবো শোরুমে।
আপনি যদি দোকানে চলে আসেন ইনশাল্লাহ আপনার কস্টিং আমরা ভেবে চিন্তে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, 42,000 টাকায় এই মেশিনটা পেয়ে যাবেন।
ওকে দর্শক বন্ধুরা, ভাই তো বিস্তারিত বলে দিল। তারপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, তারপর দেখাতে চাচ্ছি হলো 7 ঘোড়া।
আচ্ছা শামীম ভাই, তারপরে আমরা কোন মেশিনটা দেখাবো? 7 গোড়া, এটা তো মনে হয় ডিজেল না ভাই?
ভাই এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, পেট্রোল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি।
মানে আপনি যেটা সুবিধা হয় আপনার জন্য, সুবিধার চেয়ে বড় কথা আপনার যেমন তৌফিক আছে অমন মেশিন আপনি পেয়ে যাবেন, যেমন বাজেট আপনি খরচ করতে চাচ্ছেন তেমনই মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম। জি জি জি,
এটা হলো 7 ঘোড়া একটা পেট্রোল ইঞ্জিন, 7 ঘোড়া ডিজেল ইঞ্জিন।
Diesel engine.
একটু বলে দিতে চাই 7 ঘোড়া আসলে কারা নেবেন?
আচ্ছা,
যারা বলতেছেন যে ভাই আমি সব ধরনের জমি চাষ করব, তামাকের জমি থেকে শুরু করে ভুট্টার জমি এবং পরবর্তীকালীন আমি একটু ধান চাষ করতে চাচ্ছি, গম চাষ করব এবং পাশাপাশি আমি তরমুজ ক্ষেত চাষ করে, যারা বড় প্রকারের জমি জুড়ে চাষ করতে চায়, ছোট মেশিনে সম্ভব না, এটা শক্ত জমি চাষ করতে চায় এবং পরবর্তীকালীন যাতে আষাঢ় মাস অথবা বৃষ্টিকালীন সময় এরকম কাদার সেট যাতে পায় আমাদের কাছ থেকে, যাতে সে কাদা চাষ করতে পারে, এই জন্য আমরা 7 ঘোড়া মেশিনগুলি আমরা দিয়ে থাকি তাদের।
হুম, আচ্ছা, মানে বড় জমি যাদের, আচ্ছা আচ্ছা, তাদের জন্য। হুম হুম, আচ্ছা, ওকে। এখানে লেখা আছে যে 7 HP, তাই না ভাই?
7 HP লেখা আছে ভাই, এখানে আসেন যে 7.5 HP লেখা আছে।
হ্যাঁ, এখানে 7.5 HP লেখা।
আচ্ছা, আপনার সামনে যদি আমি স্টিকারটা তুলে দিই, স্টিকার থাকলো না, তখন কিভাবে বুঝবেন এটা 7 ঘোড়া?
হুম, আচ্ছা, তাহলে তো বোঝার কোনো কায়দা নাই ভাই।
7 ঘোড়া বোঝার কায়দা অবশ্যই আছে, যেটা অরিজিনাল 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন হলে 170 F,
এই দেখেন দর্শক বন্ধুরা, শামীম ভাই কিন্তু একদম ক্লিয়ার করে দেয় প্রত্যেকটা ভিডিওতে, উনি কিন্তু একদম,
170 F। আর ডিজেল ইঞ্জিন যদি নেন তাহলে পাবেন হলো 173 F।
এই দেখেন, মানে একেবারে ক্লিয়ার কিন্তু বলে দিল উনি।
পেট্রোল ইঞ্জিন হলে 170, ডিজেল ইঞ্জিন হলে 173 F।
আচ্ছা, ওকে,
7 ঘোড়া পেট্রোলও আছে, 7 ঘোড়া ডিজেলও আছে, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ভাই।
ডিজেল আছে,
অবশ্যই 3 গিয়ারের মাল হতে হবে। এই ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, এটা হলো ব্যাক গিয়ার বা রিভার্স গিয়ার যাতে বলি আমরা।
3 গিয়ার, হ্যাঁ, ব্যাক গিয়ার, ওকে,
3টা গিয়ারের মাল, সামনেও যাবে মেশিন, পিছনেও যাবে।
জি,
তা মেশিন দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের চাষ করতে পারেন।
চাষ করা যাবে। আচ্ছা শামীম ভাই, এই যে চাকাগুলো লাগানো আছে, এই চাকাগুলো কি হাওয়া সিস্টেম নাকি না এগুলো একবার ফিক্সড করা?
বা এগুলি একবারে টিউবলেস, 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 টিউবলেস চাকা, ফাটা ভাঙার ভয় অনেক কম থাকে।
টিউবলেস না? আচ্ছা আচ্ছা, টিউবলেস চাকা। হুম,
আর বাকিটা আল্লাহ মালুম, এটা হলো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মেশিন নষ্ট হয় অবশ্যই।
জি, অবশ্যই অবশ্যই। জি শামীম ভাই, এবার আমরা একটু প্রাইসটা বলি, কোনটার প্রাইস কি পড়বে?
ভাই এই মেশিন দিয়ে আপনি কাদা চাষ, শুকনা চাষ, কেউ কেউ বলে যে ভাই শুকনাতে পারবো, কাদাতে পারবো, ভাই আমাদের থেকে মেশিন নিতেছেন, ভিডিও ফুটেজ আপনার হাতে থাকবে, অবশ্যই যে কোনো জমিতে চাষ করতে পারবেন, কাদা শুকনা দুইটাতে চাষ করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, জি,
এই ধরনের সেট নিয়ে, হ্যাঁ এই ধরনের সেট থাকবে হলো কাদার জন্য 24টা, আচ্ছা শুকনার জন্য থাকবে হলো 32টা শুকনার জন্য থাকবে 32টা।
আচ্ছা আচ্ছা, 32টা।
আর একটু বলে রাখি, যারা 32টা দিয়ে চাষ করতে চাচ্ছেন না, যে ভাই আমি ছোট জায়গায় চাষ করব, এই যে এরকম লাগাইলে হবে কয়টা, 16 16 32।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে 32,
আচ্ছা, আপনি 24টা দিয়ে চাষ করতে যান, তখন এক সেট খুলে নেবেন, চাষের জায়গাটা আরও ছোট হয়ে যাবে, চাষের জায়গাটা আরও ছোট হয়ে যাবে।
এক সাইড খুলে ফেললেই হবে, ছোট হয়ে গেল। জি জি,
সব ধরনের পাবেন, কিন্তু পাবেন হলো শুকনার জন্য 32টাই।
আচ্ছা আচ্ছা,
আপনার লাগলে খোলায় নেবেন, লাগলে লাগায় চাষ করবেন, এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার।
লাগলে আবার লাগাই নিতে পারবে। জি জি,
এই সকল সেট দিয়ে এই কাদা, শুকনা এবং অবশ্যই বেড করার জন্য ফালা পাবেন।
হুম হুম,
এই তিনটা সেট দিয়ে পেট্রোল ইঞ্জিন জন্য 50,000 টাকা দাম পড়তেছে। একটু বলে দিই ভাই, 50,000 টাকা বলতে আমরা অনলাইনে ডেলিভারি সহ আপনার জেলা পর্যায়ে মালটা পৌঁছায় দিব, আপনি সেখান থেকে টাকা দিয়ে মাল উঠায় নেবেন।
আচ্ছা, ডেলিভারি সহ।
তো বলে রাখি, আমরা অবশ্যই অ্যাডভান্স নেই
আচ্ছা ভাই, আপনাদের এই মেশিনগুলো কি শুধু জেলা পর্যায়ে যান নাকি থানা পর্যায়ে যায়?
ভাই। এটা হলো যদি কুরিয়ার থানা পর্যায় পর্যন্ত থাকে আমরা পৌঁছায় দিব, আর যদি জেলা পর্যায়ে থাকে আমরা জেলা পর্যায় পর্যন্ত পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, জি
পৌঁছানি খরচ সহ 50,000 টাকা। আর যদি সরাসরি আমাদের দোকানে আসেন তাহলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা সকল সেট দিয়ে পেয়ে যাবেন।
জি, সকল সেট আপ দিয়ে পেয়ে যাবেন আর কি।
আর যদি আপনি বলেন যে ভাই পেট্রোল ইঞ্জিন নিব না, ডিজেল ইঞ্জিন নিব, একটু শক্তিশালী ইঞ্জিন যারা নিতে চান, এটা তার চেয়েও বেশি শক্তিশালী, পেট্রোলের থেকে হেভি কাজ করতে পারবেন।
জি, ডিজেল ইঞ্জিন। আচ্ছা, হুম,
সবচেয়ে বড় কথা, এটা দিয়ে একটু ব্যবসা করে খাইতে পারবেন, অন্য জমি চাষ করা যায়।
জি, ও
এটার দাম পড়তেছে হলো মাত্র 58,000 টাকা।
58,000 টাকা। দর্শক বন্ধুরা, যারা আসলে এরকম একটা মেশিন নিয়ে যে ভাই নিজের জমি তো চাষ করবি নেই, পাশাপাশি অন্যের জমি চাষ করতে চান, তারা কিন্তু এরকম একটা হেভি মেশিন নিতে পারেন আর কি।
58,000 টাকা। জি জি জি, এরকম একটা হেভি মেশিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে শামীম ভাই, তারপরে আমরা চলে আসি আরেকটা।
এবং একটু বলে দিই, এটা হলো ভাই মেশিনের মধ্যে, মিনি টিলার মধ্যে দানব আকৃতির একটা মেশিন, বড় মেশিন
হুম, হ্যাঁ, আচ্ছা ভাই, এটার মানে ইঞ্জিন তো অনেক হেভি দেখতেছি ভাই, এটা মানে অনেক বড় ইঞ্জিন।
ভাই। এটা হলো তাদের জন্য যে ভাই আমার ধানের বড় প্রজেক্ট, আমি বড় পরিসরে ধান চাষ করি, আমি বড় পরিসরে প্রজেক্ট পরিচালনা করতেছি, আমার প্রজেক্টে কাজ চাষের পরেও অন্যান্য জমি চাষ করে দিতে হবে।
হুম হুম, আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা,
আমি একটা মেশিন কিনে নিয়ে যেতেছি, টাকা ফালায় রাখতে চাচ্ছি না, এই টাকাটা আমি আগে আগে তুলতে চাচ্ছি, তাদের জন্য এই মেশিন।
হুম হুম, আচ্ছা, ওকে। দর্শক বন্ধুরা,
তাদের জন্য এই মেশিন, যারা একটু ব্যবসা করে খাইতে চায়, একটু ইনকাম সোর্স, আয়ের উৎস বের করতে চায়, তাদের জন্য আমরা এই মেশিনগুলি এনেছি।
আচ্ছা, তাদের জন্য হলো এই মেশিন 10 গোড়া।
10 গোড়া। কাছে আসেন কিভাবে বুঝবেন, 186 মডেল,
এই দেখেন 186, এই দেখেন 186, একেবারে কোথায়, এটা কিন্তু হাত দিলেও কিন্তু হবে না একদম।
186 FA লেখা থাকবে। এটা কিন্তু খোদাই ভাই, হাত দিয়া কিন্তু খোঁচা মোচা আমরা এটা বানাই নাই, এটা হলো একবারে পুরো একবারে কোম্পানি থেকে এইভাবে আসে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে।
186 মডেল, 10 গোড়া, ডিজেল ইঞ্জিন বলে দিই অবশ্যই, জি ডিজেল ইঞ্জিন।
জি, ডিজেল ইঞ্জিন।
এটাও 3 গিয়ারের মাল, এই যে একটা gear, second gear, reverse gear, তিনটা গিয়ারের মাল থাকবে।
হুম, okay, হুম,
এটা হলো ক্লাচের মাল, ক্লাচ ধরলে গাড়ি দাঁড়ায় যাবে, ক্লাচ ছাড়লে গাড়ি দৌড়ে আগে চলে যাবে।
গাড়ি দৌড়ে আগে চলে যাবে আর কি।
এটা হলো 40টা ফালা থাকবে, 40টা, জি 40টা ফালা থাকবে।
40টা ফালা থাকবে দর্শক বন্ধুরা এটার সাথে। আচ্ছা শামীম ভাই, এই 40টা ফালা দিয়ে এই মেশিনটার প্রাইস কত পড়বে?
এই 40টা ফালা দিয়ে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, সকল পার্টসের গ্যারান্টি 1 বছরের, ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র 80,000 টাকা।
এবং যদি আপনি সরাসরি দোকানে আসেন, অনলাইনে তো পৌঁছায় দিলে আমরা 80,000 টাকা দাম রাখতেছি, আর যদি সরাসরি দোকানে চলে আসেন তাহলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 78,000 টাকায় 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন পেয়ে যাবেন।
হুম জি। ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ছোট থেকে বড় একেবারে হেভি কোয়ালিটির মেশিন সবগুলা কিন্তু দেখাইলাম। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও যারা আসতে চান সরাসরি চলে আসবেন আপনারা, শামীম ভাই তো থাকবেই, আপনারা সরাসরি চলে আসবেন কৃষি বাংলা মেশিনারিজে, তাজ ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায়। শামীম ভাই, এরপরে কি আমরা আর অন্য কোনো মেশিন দেখাবো?
আমরা এরপরে একটা ছোট মেশিন দেখাই দিতে চাচ্ছি, যারা একটু ভুট্টা চাষ করে।
জি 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 জি
হ্যাঁ, ভুট্টা চাষ করে। এখন ভুট্টা তো হইলো আপনার জমিতে আল্লাহর রহমতে ভালো ফলন দিছে আল্লাহ, কিন্তু এখন এগুলি তো ভুট্টা খোল থেকে ভুট্টাগুলি ছাড়ানো দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি হাত দিয়া ছাড়ানো সম্ভব না এতগুলি এত অল্প সময়ের মধ্যে। এবং বড় মেশিন দিয়া যদি আপনি এগুলি কাজ করাতে চান সেক্ষেত্রে অনেক ব্যয়বহুল, কস্টিং অনেক বেশি পড়ে।
অনেক সময় লাগবে। আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা মিনি একটা ভার্সন আনছি, এটা হলো ভুট্টা কর্ন ক্রাশার বলি আমরা।
জি আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই, আমি একটু এই পাশ থেকে দেখি, আপনি এই পাশে চলে আসেন। দর্শক বন্ধুরা, আমরা একটু এদিক থেকে দেখাই মেশিনটার সামনের থেকে। হ্যাঁ, এই দেখেন মেশিনটা,
এটা হলো জাস্ট, এটা কিছু করার দরকার হবে না, জাস্ট এটা নিচে মোটর দেওয়া আছে, জাস্ট এখানে জাস্ট প্লাগটা লাগাইবেন, 220 ভোল্টের মধ্যে এটা চলবে।
জাস্ট হ্যাঁ হ্যাঁ নিচে মোটর দাও। হ্যাঁ আচ্ছা
জাস্ট এখানে ভুট্টাগুলি দিবেন, ভুট্টাগুলি দিবেন, কেউ কেউ আনাম ভুট্টা দিয়ে দিবেন, আনাম ভুট্টা দিবেন, এখানে চলে যাবে, এখান থেকে ক্রাশিং হয়ে এক সাইড দিয়ে ছোকাগুলি বেরোবে, জি এখান থেকে ছোকাগুলি বেরোবে, এই সাইড দিয়ে এটা ভুট্টা দানাগুলি পড়ে যাবে।
আচ্ছা, মানে একদম আনাম বোট্টাগুলো এখানে দিবে। আচ্ছা হ্যাঁ, সরি, এদিক দিয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দিক ঘন্টা 120 কেজি।
ঘন্টায় 120 কেজি, ঘন্টায় 120 কেজি, ঘন্টায় 120 কেজি ভুট্টার দানা ছাড়াবে এই একটা মেশিন দিয়ে। দাম পড়তেছে 2 ঘোড়া মোটর দিয়ে মাত্র 26,000 টাকা। আর দোকানে আসলে সরাসরি আরও 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা আসলে মিনি পাওয়ার টিলার প্রয়োজন তারা তো যোগাযোগ করবেনই। আমরা কিন্তু একেবারে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মিনি পাওয়ার টিলার দেখালাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।